সম্মানিত দর্শক বাংলাদেশের এই মুহূর্তের এক নম্বর সমস্যা বিশৃঙ্খলা ডাক্তারদের মারধর করা হলো এবং সেটা নিয়ে আনসাররা বিদ্রোহ করলো বিদ্রোহ না ঠিক বিক্ষোভ করলো বিক্ষোভ করতে করতে একেবারে কর্ম পরিবেশ ছেড়ে তারা সচিবালয়ে ঢুকে পড়ল আবার সে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য ছাত্রদেরকে আসতে এবং সেখানে সমন্বয় মধ্যে তিনি আনসারদের হাতে বেদম প্রহারের শিকার হলেন এবং হাসপাতালে তিনি এখনো পর্যন্ত অসুস্থ তো প্রশাসনের সর্বস্তরে স্থানীয় সরকারে তারপর কেন্দ্রীয় সরকারে সেন্ট্রাল গভর্নমেন্টের যে সকল মন্ত্রণালয় নিশ্চিত রয়েছে কোর্ট কাছারি অফিস আদালতে এবং বিশেষ করে পুলিশ প্রশাসনে শৃঙ্খলার আর এটি ফিরে আসবে ধীরে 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 ফিরে আসবে এটা সম্ভব নয় কারণ হলো যখন ডিসিপ্লিন যে শব্দটি ডিসিপ্লিন শব্দটি এটা একটা ধারাবাহিকতা থাকে এটি যখন আপনি ক্রমশ প্র্যাকটিস করতে থাকেন ডিসিপ্লিন এটি চৌকশ থেকে চৌকস্তর হতে থাকে আর যখন আপনি ডিসিপ্লিনটা ভেঙে ফেলেন এটা ক্রমশ অরাজকতার দিকে যেতে থাকে সরকারের বা রাষ্ট্রে যে সকল বিভাগ কোনো বিভাগ হলো যে গত পনেরো বছর ধরে প্রশাসনের বিভিন্ন স্তরে যে সীমাহীন অরাজকতার প্রভাব তারপর শেষে সেখানে যা কিছু চলছে এটি ভীষণ রকম যাকে বলা হয় দোল দলবাজি যাকে বলা হয় অস্বস্তিকর অশ্লীল অসাব্য দলবাজি এবং সেই দলবাজির জায়গাটা খালি হয়ে গেছে এবং সেই দলবাজির মানুষ দীর্ঘদিন যদি কেউ দেখেন জিকির করে তাহির জিকির করে হু হা হু হা আপনার ওই জিকির ছাড়া আর ভালো লাগে না আবার কেউ যদি চলমনাইতে গিয়ে জিকির করে ভালো লাগে না সেটা ছাড়া ভালো লাগে না কেউ যদি গাঁজা খায় আপনি দুনিয়া থেকে পোলাও করবো যা কিছু দেন না কেন সে গাজা ছাড়া চলতে পারবেন আবার শরীরে যদি তারা আতর মাখে আহ তাকে যা কিছু দেন না কেন তাকে আতর মাখতে হবে তাহলে এখন পনেরো বছর যাব যারা তেল দিতে অভ্যস্ত আর যারা তেল পেতে অভ্যস্ত তারা মরে যাবে গলায় দড়ি দিয়ে মরবে কিন্তু তেল তাদেরকে দিতেই হবে এখন এই জায়গাগুলোতে সমস্যার সৃষ্টি হয় রাজনীতির অঙ্গনে বিএনপি জামাত থেকে শুরু করে যে সকল দলগুলো ছিল তারা তো বেশিরভাগ নেতাকর্মী পুলিশের ভয়ে তারা রাস্তায় নামতে পারতেন না অনেকে পালিয়ে থাকতেন অসংখ্য মামলা মোকদ্দমা তাদের যাকে বলে হয় একেবারে তাদের জীবনকে তছনছ করে ফেলেছিল এই জিনিসগুলো থেকে হঠাৎ করে তারা এরকম একটা পরিস্থিতি আসছে তারা বুঝতে পারছে না যে তারা কি জয়ী হলেন তাদের মামলা থাকবে তারা কি আসবে না আসবেন একটা দ্বিধা দ্বন্দ্ব চলছে আর তুলনামূলক ভাবে যারা তরুণ এবং দুষ্ট প্রকৃতির চিন্তা চেতনা এবং কর্মে তারা যে যেখান থেকে পারছে প্রতিপক্ষকে আলাগাল করছে ভিন্ন মতের লোকদেরকে গালাগাল করছে আর যারা দুর্বৃত্ত প্রকৃতির তারা চুরি চামারি রাহাজানি চাঁদাবাজি থেকে শুরু করে সব জায়গাতে এমন ব্যাপকভাবে ভাবে ছড়িয়ে পড়েছে যা কিনা দৃষ্টিকটু মানে দেখা যাচ্ছে না ক্ষেত্র বিশ্বাসে একেবারে অনিয়ন্ত্রিত আহ দুর্দমনীয় দমন করা যাচ্ছে না তাদেরকে সংখ্যা এত বেশি এদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে একেবারে রাস্তাঘাটে যারা এই করছে দেখা যাচ্ছে প্রকৃতির যারা লোকজন আছে তারাই বাসা ঢুকে পড়ছে রাস্তায় গাড়ি থামাচ্ছে ছিনতাই করছে এর মোবাইল চেক করছে এই জিনিসগুলো আলটিমেটলি জামাত এবং বিএনপি যেহেতু রাজনীতিতে এখন তারা মূল ফ্রেমে আছে তাদেরকে আহ বিপদের মধ্যে ফেলছে বিপর্যস্ত অবস্থার মধ্যে ফেলেছে অন্যদিকে পুলিশের যে মনোবল চেন অফ কমান্ড এটা শুধু ভাঙছে না তাদের সঙ্গে অনেকগুলো পক্ষের রীতিমতো সংঘাত শুরু হয়ে গেছে খাগড়াশ্রীতে সেনাবাহিনীর সঙ্গে পুলিশের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা তারপরে আহ আরো কয়েকটা জেলাতে বরিশালে যেটা শুনেছি যে এক পক্ষ টেলিফোন করেছে থানায় আসার জন্য ছাত্ররা সেই নবম দশম শ্রেণীর ছাত্ররা তারা ফোন করার পর পুলিশ সেখানে যায়নি এই কারণে তারা থানায় এসে যা কিছু ঘটিয়েছে এটা মানে বলার মতো নয় এরপরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক যারা আছে তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করা হচ্ছে সেখানে অনেকের পছন্দ মতো লোক সেখানে বসানো হচ্ছে এভাবে রাজনীতির কেন্দ্র প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে শুরু করে ইউনিয়ন পরিষদের সেই চকিদার পর্যন্ত সর্বত্রই একটা টালমোটাল অবস্থা হচ্ছে এবং সব জায়গাতেই লেনদেনের কথাবার্তা শোনা যাচ্ছে অনিয়ম এবং আহ এগুলো জনজীবনকে বিপর্যস্ত করে ফেলছে এবং এই জিনিসগুলো আলটিমেটলি যারা এখন ডক্টর ইনু সাহেব আছেন তার নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের কর্তা ব্যক্তিরা আছেন তারা সচিবালয়ের মধ্যে বা তাদের কর্মস্থলে বসে যত ভালো ভালো নেন না কেন এই সিদ্ধান্ত গুলো তো বাস্তবায়ন করবে উপজেলা টিউনো সাহেব ম্যাজিস্ট্রেট সাহেব এসিলেন্ট সাহেব এবং ওসি সাহেব এরপরে জেলার পর্যায়ে গিয়ে দেখুন একটা জেলা বা একটা উপজেলা ফাংশন করছেন আজকের দিন পর্যন্ত এবং কোন অবস্থাতে ফাংশন করার রীতিমতো এখন যেভাবে অ্যাডমিনিস্ট্রেশন চলছে আমি আমার ক্ষুদ্র যে অভিজ্ঞতা সরকারের সঙ্গে কাজ করার সরকার পরিচালনা করার একটা উপজেলা একটা জেলা দুটো উপজেলা একটা জেলা পাঁচটা বছর পরিচালনা করার একটা মন্ত্রণালয়ের সবচেয়ে বড় মন্ত্রণালয় যোগাযোগ মন্ত্রণালয়ের সংসদীয় কমিটিতে বেশ কয়েকটি সাব কমিটির চেয়ারম্যান থাকাকালীন সময় আমি এই যে মন্ত্রণালয়গুলোকে কাজকর্ম যেটা দেখেছি সেই অভিজ্ঞতাতে আমার মনে হচ্ছে যে এভাবে হবে না এখানে একেবারে গতিতে বুলেটিন আকারে অনেক কিছু করতে হবে তো সেই কাজটি আসলে এই মুহূর্তে জরুরি অবস্থা ছাড়া সম্ভব নয় জরুরি অবস্থায় হয়তো আমাদের অনেকে সাংবিধানিক যে অধিকারগুলো রিড করার ক্ষমতাগুলো আমাদের কমে যাবে কিন্তু সঙ্গে সঙ্গে সমাজ স্টেবল হয়ে যাবে এতে কোনো আমাদের দেখা বলে সন্দেহ নাই সেনাবাহিনীকে যদি মাঠে নামানো হয় তাহলে তাদের হাতে ম্যাজিস্ট্রেসি দেওয়া হলে এই সকল টাউট বাট পর যারা লোকজন আছে তারা সবাই গা ঢাকা দেবে অনেকে ধরা পড়বেন এবং সমাজে একটা শৃঙ্খলা নেমে আসবে তখন তত্ত্বাবধায়ক সরকার সেনাবাহিনী সেনাবাহিনীর কাজ করবে তারা মার্ক নিয়ে আইন নিয়ে তারা দায়ী হবেন এবং কোন রকম খারাপ কিছু হলে পুরো দায় দায়িত্ব তখন সেনাবাহিনীর কাঁধে চলে যাবে কমান্ডিং অফিসারদের কাঁধে চলে যাবে আর উপদেষ্টারা ছাত্র যারা সমন্বয় করেছেন তারা যে সংস্কার গুলো করতে চাচ্ছেন যে ভালো ভালো কাজগুলো করতে চাচ্ছেন বিদেশ থেকে টাকা আনতে চাচ্ছেন ব্যাংকিং রিফর্ম করতে চাচ্ছেন এই কাজগুলো তারা সুন্দরভাবে করতে পারবেন এখন

নতুন সরকারের পক্ষে এবং এত কম সংখ্যক উপদেষ্টাদের পক্ষে কথা এগুলো করার সিস্টেমের মধ্যে চলে আসছে তো সেক্ষেত্রে আহ আমি মনে করি যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে দেশের জরুরি অবস্থা জারি করা ছাড়া ডক্টর মোহাম্মদ ইনুসের হাতে এই মুহূর্তে বিকল্প নেই তিনি যদি এটা দেরি করেন এবং সেনাবাহিনীকে বিশ্বাস না করেন তাহলে আলটিমেটলি তাকে এর জন্য সাপোর্ট করতে হবে এবং রাজনৈতিক দলগুলোকে সাপোর্ট করতে হবে বিএনপি কে সাপোর্ট করতে হবে এবং জামাতকে সবচেয়ে বেশি সাপোর্ট করতে হবে আমরা এখন যখন একটা স্টেবল থাকবে স্টেবল অবস্থা থাকবে তখন জামাত যে সৎ লোক ভালো মানুষ এটা তখন প্রমাণিত হবে খারাপ যখন অবস্থা চলবে তখন জামাতের লোকদেরই তো চিন্তাই করে তাদের পাঙ্গড়ে খুলে নিয়ে যাবে তখন আপনি শেখ আল্লাহর বিল্লাহ কোন তো লাভ হবে না এর জন্য আইনশৃঙ্খলা রক্ষা করতে হবে আপনি দেখুন আহ পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমি তাকে বলেছিলাম ঠিক এই যখন আহ কোটা বিরোধী আন্দোলন শুরু হয়নি একেবারে শুরু হয়েছে মাত্র তখন বলেছিলাম যে পরিস্থিতি যে অবস্থা হয়ে গিয়েছে তাকে আসলে জরুরি অবস্থা দিয়ে এখান থেকে বের হওয়া ছাড়া তার কোনো উপায় নেই কিন্তু যে তার মনের মধ্যে সবসময় একটা সেনাবাহিনী ভীতি ছিল এবং সে কেন যিনি সেনাবাহিনীকে কখনই সে বিশ্বাস করতে পারেনি এবং সে কৌশলে সে দু হাজার নয় থেকে এই পর্যন্ত কাছে থেকে দেখেছি কৌশলে সেনাবাহিনীকে পুলিশের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে এবং পুলিশকে সেনাবাহিনীর প্রাধান্য দিয়েছে এবং এটা তার জন্য কতটা বোনরায়ন হয়েছে সেটা এখন সে বুঝতে পারছে কিনা আমি বলতে পারবো না এর কারণ হলো মানুষ যারা গাফিল থাকে গাফিল হয়ে যায় আহ আলমিন যাদের জন্য হেদায়তে রাস্তা বন্ধ করে দেয় তারা শেষ পর্যন্ত কিন্তু একেবারে কবরে যাওয়ার সময় আবুজে হেলের মতো কিন্তু তারা মনে করে রাইট আমি দেওয়া অনেক শিষ্য যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের আচার আচরণ চালচলন চলন দেখেছি তারা এখনো মনে করছে যে শেখ হাসিনা রাইট সে আবার ফিরে আসবে আবার প্রধানমন্ত্রী হবে এবং তারা আবার সেই আহ সেই কলা মূলেরা এ খাবে এবং পোলাও কুমার ঘি মাখন দিয়ে তার হাত রঞ্জিত করবে এই জিনিসগুলো তারা এখনো মনে করছে তো কাজী এখন যারা ক্ষমতায় আছেন তারাও যদি সেনাবাহিনীকে বিশ্বাস না করে তাহলে আহ আমরা নাগরিক হিসেবে তাদের সঙ্গে আমরাও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে এবং এমন একটা পর্যায়ে চলে আসবে যেমন শেখ হাসিনা এমন একটা জায়গাতে চলে গিয়েছিল যে তার কৃতকর্ম তাকে ধীরে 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 তার পরিণতির দিকে নিয়ে গেছে এবং তিনি শেষ পর্যায়ে যদি চাইতেন জরুরি অবস্থা দিয়ে মার্শাল দিয়ে তখন তিনি সেনাবাহিনীকে মুখ করাতে পারতেন না তিনি চেয়েছিলেন ক্ষমতা হস্তান্তর করার জন্য দিয়ে সেনাবাহিনীর হাতে বন্দি হওয়ার জন্য যদি তিনি চেষ্টা করতেন ঠিক সেই শেষ সময়টাতে সেটা সেনাবাহিনীর পক্ষে সম্ভব ছিল না এখন মাঠের যে অবস্থা সেই মাঠের যে অবস্থা হলে সবাই ফুল নিয়ে অপেক্ষা করছে সেটা পুলিশ যাক কিংবা সেনাবাহিনী যাক কিংবা র্যাব যাক জনজীবন নিয়ে স্বস্তি ফেরানোর জন্য এই যে গরু চুরি হচ্ছে মুরগি চুরি হচ্ছে পাড়ার সিসকে মাস্তানি করছে চোখের সামনে এমন অনেক কোনো ঘটনা ঘটছে যেগুলো আসলে তার অনেক দিন যাবৎ দেখছে না বিরক্তিকর অস্বস্তিকর তো এই জায়গাগুলো সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই দিন চব্বিশ ঘন্টার মধ্যে টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে পুরো পরিস্থিতি শান্তিপূর্ণ হয়ে যাবে এবং সন্ত্রাসীরা গা ঢাকা দেবে এবং এর ফলে সবচেয়ে প্রথমত লাভবান হবে ডক্টর মোহাম্মদ ইনুস তিনি তার যে আরাধ্য কর্মগুলো তিনি নিরাপদে নিশ্চিন্তে ভাবনা করতে পারবেন এরপরে লাভবান বেশি হবে জামাত এর কারণ হলো যত শান্তিপূর্ণ অবস্থা থাকবে ততই জামাতের যারা লোকজন আছে তারা ওপেন হতে পারবে তারা ঘোরাফেরা করতে পারবে এবং জামাতের লোকদের যে বিষয়গুলো নিয়ে তাদের ধর্মকর্ম তাদের সততা নিয়ে তারা যে গর্ব করে এটি নিয়ে তারা মানুষের কাছে আরো বেশি এগিয়ে যেতে পারবে কিন্তু যখন এরকম একটা এলেমেল অবস্থা চলে যে আমাদের কোন আমির বিএনপি অধ্যক্ষিত কোন এলা থেকে গেলে তিনি সেখানে বসতেই পারবেন এখন জামাত এবং বিএনপি সম্পর্কটা ভালো যাচ্ছে না ফলে জামাত ঢাকা শহরে একটা নির্দিষ্ট জায়গাতে মুভমেন্ট করতে পারবে কিন্তু যেখানে বিএনপি শক্তিশালী রয়েছে কর্মীরা রয়েছে সেখানে গেলেই জামাত অপদস্থ হবে আবার বিএনপি যারা নেতা রয়েছেন জনপ্রিয় নেতা রয়েছেন তারাও বিভিন্ন এলাকাতে যেতে পারছেন এর কারণে বিভিন্ন গ্রুপিং হয়ে গেছে এই এক গ্রুপ আর এক গ্রুপের উপর আক্রমণ করে অনেক ক্ষেত্রে ইRTT মধ্যে একটা হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটেছে শিল্পপল্লিতে গার্মেন্টস পল্লিতে সেখানে যেভাবে চাতাবাজি হচ্ছে এবং বেশ কয়েকজন বিএনপি নেতার বিরুদ্ধে দেশের শীর্ষস্থানীয় পত্রপত্রিকা যে নিউজ আসছে এবং এসআলমকে কেন্দ্র করে বিভিন্ন ব্যাংক দখলকে কেন্দ্র করে বিমা দখলকে কেন্দ্র করে অনেক নেতার নাম যেভাবে আসছে এটা বিএনপির জন্য খুবই বিব্রতকর অবস্থা যখন সেনা এই জেনে নতাদার করবে তাদের সেই মেশিনারিস রয়েছে তখন তাদের সঙ্গে পুলিশ বিজিবি এবং এগুলো সমভাবে সমভাবে আমি তো বললাম জাস্ট চব্বিশ ঘন্টা তখন আহ সকলের জন্য এই জিনিসটা ভালো হবে কিন্তু এটা নিয়ে যদি আমরা আহ দেরি করি এক সপ্তাহ দেরি করি পনেরো দিন দেরি করি তখন ইচ্ছা করলেও কিন্তু জরুরি অবস্থা জারি করে সেখান থেকে বের হয়ে আসা যাবে না আহ শেখ হাসিনা যখন কারফিউ দিলেন এই কারফিউর সময় তিনি মুনাফিকে যদি না করতেন অর্থাৎ সেই ব্লক রেড দিয়ে বিভিন্ন এলাকাতে গিয়ে যে অপকর্ম করেছেন সেগুলো যদি না করতেন আজকের এই অবস্থা হয়তো হতো না আল্লাহ বুদ্ধি আমি তাদেরকে বিক্রি করে আর বুদ্ধি বন্ধক রাখিনি কাজেই আমি আমার মতো কথা বলে যাচ্ছি এটা গেল এক দুই নম্বর হলো যে এই যে আমার এই জীবনে ক্ষুদ্র জীবনে বাকি যে জীবনগুলো বেঁচে আছি